কি কমপ্লিট? এই সকালবেলা আসার সাথে সাথে তোমাদের এই মর্নিং ম্যাম, এই যে সুরটা তোমরা তোলো, এটা কি না করলেই নয়? নর্মালি ভাবে মর্নিং ম্যাম, এই কথাটা কি নর্মাল ভাবে বলা যায় না? উফ, যাও যাও, বসো এবার সবাই। এই যে তুমি, হ্যাঁ, লাস্ট বেঞ্চার, স্ট্যান্ড আপ। কালকে কোন অবধি পড়া হয়েছিল? তাড়াতাড়ি বলো, যে অবধি হয়েছিল তারপরে পেজটা বের করো, সেখান থেকে পড়া স্টার্ট করো। তাড়াতাড়ি বের করো, একটা বই বের করতে কি এত সময় লাগে? ও, তাড়াতাড়ি পড়াটা বের করো। এই যে লাস্ট বেঞ্চাররা সবাই ফার্স্ট বেঞ্চে আসো, ফার্স্ট বেঞ্চার তোমরা সবাই লাস্টে যাও। কি তাকাচ্ছ কেন? তোমরা তো সবাই মানুষ হয়ে রয়েছো, কারণ তোমরা ফার্স্ট বেঞ্চার, কিন্তু এই লাস্ট বেঞ্চারদেরকেও তো আমাকে মানুষ করতে হবে নাকি? যাও যাও, তাড়াতাড়ি, টাইম ওয়েস্ট করো না কেউ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এটা এইভাবে হবে, আশা করি তোমরা সবাই বুঝে গেছো। তো এখান থেকে অবধি তোমাদের পড়া থাকবে। কি হয়েছে, বুঝতে পারোনি? আমি এতক্ষণ ধরে এত ভালোভাবে তোমাদেরকে বুঝিয়েছি, তোমরা বুঝতে পারোনি? যখন পড়াচ্ছিলাম তখন মন কোথায় থাকে তোমাদের? ক্লাসরুমের বাইরে থাকে নাকি? আমি বুঝতে পারি না। আচ্ছা ঠিক আছে, আমার পক্ষে আজকে এখন বুঝিয়ে দেওয়া সম্ভব নয়, কালকে যখন আমি আসবো আমাকে মনে করাবে, আমি তোমাদেরকে কালকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে last bencher, corner, stand up. তখন থেকে দেখে যাচ্ছি তুমি পাশের জনের সাথে কথা বলেই যাচ্ছ। যাও, দুজনে আমার ক্লাসরুমের বাইরে যাও, গিয়ে কান ধরে দাঁড়াবে। যতক্ষণে এই ভিডিওটা শেষ হচ্ছে ততক্ষণ যেন আমি তোমাদেরকে এই ক্লাসরুমে না দেখতে পাই। আর আমি পরের ম্যাম যিনি আসবে তাকেও বলে দেবো তোমাদের যেন ঢুকতে না দেয়, ঠিক আছে? যাও যাও যাও, তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো, আমি কোনো এক্সকিউজ শুনবো না কিন্তু। এই যে তুমি কর্নার, স্ট্যান্ড আপ। কালকে যেন তোমার হাতে একটা নখ আমি না দেখতে পারি, বাড়ি থেকে প্রপার ভাবে কাটবে, কেটে আমাকে স্টাফ রুমে গিয়ে দেখিয়ে আসবে, তারপরে কিন্তু আমি তোমাকে আমার ক্লাসে অ্যালাউ করবো, কথাটা যেন মনে থাকে, ঠিক আছে?